বলিউডের জনপ্রিয় অভিনেত্রী vidya balan এবার দক্ষিণী বিনোদন জগতে নাম লেখাতে চলেছেন। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণী সুপারস্টার রজনীকান্তের সঙ্গে নাকি একই ফ্রেমে দেখা যাবে এই অভিনেত্রীকে। কোন ছবিতে অভিষেক ঘটতে চলেছে তাদের? প্রতিবেদনে বলা হয়, তামিল ছবি জেলার 2 এ একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে চলেছেন vidya balan। এই ছবিতে তিনি বর্ষিয়ান অভিনেতা মিঠুন চক্রবর্তীর বড় মেয়ের ভূমিকা অভিনয় করবেন। ছবিটিতে মিঠুন চক্রবর্তীকে দেখা যাবে খল চরিত্রে। নেলসন দিলীপ কুমারের পরিচালনায় এই ছবিতে প্রধান চরিত্রে রয়েছেন সুপারস্টার রজনীকান্ত। তবে রজনীকান্তের বিপরীতে বিদ্যাকে দেখা যাবে কিনা সেই বিষয়টি এখনো স্পষ্ট নয়। বর্তমানে চেন্নাইয়ে পুরোদমে চলছে ছবির শুটিং। এরপর ছবির পরবর্তী অংশের শুটিং হবে মনোরম গোয়াতেও। 2025 সালের জানুয়ারি মাসে শুরু হবে পোস্ট প্রোডাকশনের কাজ। কেরালার মেয়ে হলেও vidya balan মূলত পরিচিত বলিউড অভিনেত্রী হিসেবে। টলিউডের একাধিক ছবিতেও তার অভিনয় প্রশংসিত হয়েছে। বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি তার রয়েছে অগাধ ভালোবাসা। এর আগে 2019 সালে তিনি নেরকোন্ডা পারবাই ছবিতে একটি ক্ষণিকের অর্থাৎ ক্যামিও চরিত্রে অভিনয় করেছিলেন। কিন্তু দক্ষিণ ভারতের মেয়ে হয়েও সেভাবে কখনোই তিনি কোনো পূর্ণাঙ্গ দক্ষিণী ছবিতে কাজ করেননি। ফলে জেলার 2 ছবির হাত ধরেই তার দক্ষিণী বিনোদন জগতে অভিষেক ঘটতে চলেছে বলে মনে করা হচ্ছে। সম্প্রতি দীপাবলি উপলক্ষে ছবির টিমের পক্ষ থেকে শুটিং ফ্লোরের একটি নেপথ্য দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়, যা মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। সেই ঝলকেই অ্যাকশন দৃশ্যের পাশাপাশি শুটিং ফ্লোরের কিছু ছবিও উঠে আসে। সব ঠিক থাকলে 2026 সালের 12 জুন ছবিটি বড় পর্দায় মুক্তি পাবে বলে জানা গেছে।